আসসালামু আলাইকুম দর্শক, নতুন ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি। প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করা ice cream তৈরি করছি। যারা এই গরমে ice cream খেতে ভীষণ পছন্দ করেন, তবে ভাবছেন হুইপ ক্রিম নেই কীভাবে একটি পারফেক্ট ice cream বাসায় তৈরি করবেন, তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার ম্যাঙ্গো ice cream.
যেটা
একবার খাওয়ার পর আর বাজার থেকে কখনোই ice cream কিনে খাবেন না। এখন ice cream তৈরি করার জন্য লাগবে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ, তার সাথে দিয়ে দেবো 1/3 কাপ পরিমাণে চিনি, আর বিশেষ উপকরণটা হলো এখানে কাস্টার্ড পাউডার। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার ইউজ করছি 1 কাপ লিকুইড দুধের জন্য। আপনারা যদি ice cream টা বেশি করে তৈরি করেন সেক্ষেত্রে কাস্টার্ড পাউডারের পরিমাণটাও বেশি দিতে হবে, আর এখানে দুধের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। এটা সম্পূর্ণই অপশনাল, চাইলে স্কিপ করতে পারবেন, তবে যদি হাতের কাছে থাকে দিলে কিন্তু অনেক বেশি ক্রিমি টেক্সচার আসে আর যেটা খেতেও অনেক বেশি মজার হয়। এখন কর্নফ্লাওয়ারটা আর দুধটা ভালোভাবে মিশিয়ে আমি বলক তুলে নেব। যতক্ষণ না বলক আসছে ততক্ষণ কিন্তু এইভাবে নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। আপনি যদি একবারের জন্য নাড়াচাড়াটা বন্ধ করে দেন সেক্ষেত্রে কিন্তু দলা পেকে যাবে, পরবর্তীতে একদম স্মুথ করে ice cream টা আর তৈরি করতে পারবেন না। তাই অনবরত নেড়েচেড়ে বলক তুলে এই ice cream এর ক্রিমটা ঘন করে নিতে হবে। আর এই পর্যায়ে এসে দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গেছে ক্রিমটা। নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না, চুলার আঁচ মিডিয়াম রেখে তারপরে অনবরত নাড়তে চাড়তে হবে যাতে ক্রিমটা তলানিতে লেগে না যায়। আর এই পর্যায়ে এসে কিন্তু আমি অ্যাড করছি এখানে ম্যাঙ্গো ফ্লেভার। আপনারা যে কোনো সুপার শপে কিন্তু কিনতে পাবেন ম্যাঙ্গো ফ্লেভারটা, চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু এখানে ক্রিমটা কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি করছি তাই ম্যাঙ্গো ফ্লেভারটা না দিলেও চলবে। মোট কথা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই। এইদিকে ম্যাঙ্গো ice cream তৈরি করব, তার জন্য একটি আম নিয়েছি, পুরো একটি আমের অংশ ব্লেন্ড করে নিতে হবে। এদিকে একটি ব্লেন্ডার জগের ভিতরে পুরো একটি আমের অংশ দিয়ে তারপরে আমি ব্লেন্ড করে নেব। আর দেখতে পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিতে হবে আগে থেকে সেই কাস্টার্ড ক্রিমটা। যেহেতু আমরা কোনো ক্রিম ছাড়া এই ice cream টা তৈরি করব তার জন্য এই কাস্টার্ড ক্রিমটাই এনাফ। এই ক্রিমটার কারণে কিন্তু ice cream টা অনেক বেশি ক্রিমি হবে। এখন এর সাথে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে তারপর ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি এই প্লাস্টিকের এরকম একটি বাটি নিয়েছি, এতে ice cream টা সেট করব। প্লাস্টিকের বাটিতে ice cream সেট করলে দেখা যায় মোল্ড আউট করতে অনেক বেশি সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন এখন হালকা একটু ট্যাপ করে দেব। এরপরে দেখা যায় কিছু বাবল রয়ে গেছে, এখন একটি কাঠি দিয়ে তারপরে হালকা একটু নেড়েচেড়ে দেব যাতে বাবলগুলো একদমই না থাকে। অনেক সময় দেখা যায় আম ব্লেন্ডার করার পর কিন্তু বাবল থেকে যায়। আর এখন দিয়ে দেব কিছুটা পরিমাণে কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি, আর দিচ্ছি আরও বেশি ভালো লাগার জন্য এখানে টুটি ফুটি। এগুলো সম্পূর্ণই অপশনাল, আপনার হাতের কাছে থাকলে দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। এরপরে বক্সের মুখটা আটকে দিয়ে আমি ফ্রিজে রেখে দেব। আর বাকি যে পিউরিটা ছিল সেটাও একটি বক্সের ভিতরে আমি দিয়ে কিছুটা পরিমাণে একটু ট্যাপ করে দেব। এরপরে অল্প কিছু বাদাম কুচি দিয়ে এটাও ডেকোরেশন করে নেব। তা এখানে আর টুটি ফুটি দিলাম না, শুধু বাদাম কুচি দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। আর এই আইসক্রিমটা যে কী পরিমাণ মজা আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। আর এই আইসক্রিমটা তো বাচ্চাদের ভীষণ পছন্দ। এখন আমি ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। তো সারা রাত পর আমি সকালে ফিরে আসলাম। এখন ফ্রিজ থেকে নামিয়ে মাত্র 30 সেকেন্ড অথবা 1 মিনিটের মতো অপেক্ষা করবেন। এরপরে কিন্তু হালকা নিচ থেকে একটু চাপ দিলেই দেখা যায় আইসক্রিমটা খুলে আসবে। তো এই প্লাস্টিক বক্সে কিন্তু আইসক্রিম সেট করলে অনেক সুবিধা আছে। এখন আইসক্রিমটা আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। আর আমার চ্যানেলে আরও আইসক্রিমের রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন আর আমার ভিডিও যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন মজার মজার ভিডিও পেতে। তো দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই বেশি ভালো থাকবেন। আর এই আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এই ম্যাঙ্গো আইসক্রিমটা বাসায় তৈরি করবেন। আশা করি আপনার ফ্যামিলি সবাই অনেক বেশি পছন্দ করবে। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।